সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন ডিয়ার স্টুডিও ইউটিউব চ্যানেল চলে আসলাম এই মাত্র পা আগামীকালকে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড় বৃষ্টিপাত সত্যপ্রাহ ঘন কুয়াশা এবং আবর খবর নিয়ে দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামীকাল তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টা গুরুত্বপূর্ণ আবর পুরা কী জানিয়েছে আপদি দপ্তর আরও জানিয়ে দেব স্যাটেলাইট ডাটার মানচিত্রে অনুযায়ী আগামীকাল তেইশে ডিসেম্বর মঙ্গলবার কেমন থাকতে পারে চব্বিশ ঘন্টা দেশের আটটি থেকে চৌষট্টি জেলার আবহাওয়া তাই প্রিয় দর্শক আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজ এই মুহূর্তে আপনাদের জেলার আবার প্রস্তুতি কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে রাখুন এবার জেনে নিন এক নজরে দর্শক এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টার আবহাওয়া এরপরে এক এক করে জানিয়ে দেবো সব বিভাগে চব্বিশ ঘন্টার আবহাওয়া প্রিয় দর্শক আবাদি দপ্তর জানিয়েছে তেইশে ডিসেম্বর মঙ্গলবার চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম কক্সবাজার বান্দরবান রাঙামাটি খাগড়াছড়ি কুমিল্লা বাখনবাড়িয়া চাঁদপুর নোয়াখালী ফেনী এবং লক্ষ্মীপুর এইসব জেলায় অনেক জায়গায় মঙ্গলবার চব্বিশ ঘন্টার মধ্যে হালকা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে দর্শক এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগে ঢাকা এবং গাজীপুর কিশোরগঞ্জ মানিকগঞ্জ মুর্শিগঞ্জ নারায়ণগঞ্জ নরসিংদী ফরিদপুর গোপালগঞ্জ মাদারীপুর রাজবাড়ি সৈয়দপুর এবং টাঙ্গাইল ঢাকা বিভাগের এই জেলাগুলো কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সে সাথে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে ঢাকা বিভাগের আকাশ কিছু কিছু অঞ্চলে পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে প্রিয় দর্শক এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাজশাহী বিভাগে আকাশ পরিষ্কার থাকবে যেমন রাজশাহী বিভাগে রাজশাহী নোংরা নাটোর চাপাই নবাবগঞ্জ পাপনা বগুড়া জয়পুরহাট এবং সিরাজগঞ্জ এবং রাজশাহী বিভাগের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শক এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগে তেইশে ডিসেম্বর মঙ্গলবার চব্বিশ ঘন্টা আবহাওয়া দপ্তর জানিয়েছে প্রিয় দর্শক আবহাওয়া অফিস থেকে জানিয়েছে বরিশাল এবং ভোলা ঝালকাঠি পুটুয়াখালী পিরোজপুর ও বরগুনা জেলায় অনেক জায়গায় তেইশে ডিসেম্বর মঙ্গলবার চব্বিশ চব্বিশ মধ্যে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে দর্শক সরাসরি চলে আসলাম কুয়াশা পোড়া স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল মঙ্গলবার সকালে অবস্থিত দেখতে পাচ্ছি সকালের দিকে সিলেট বিভাগে সিলেট মৌলভী বাজার হবিগঞ্জ সুনামগঞ্জ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা এবং প্রিয় দর্শক আগামীকাল মঙ্গলবার শেষ রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে অধিকাংশ অঞ্চলে এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিছু কিছু অঞ্চলে আগামীকাল মঙ্গলবার মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত হালকা থেকে মাঝে ধনে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে দর্শক এবার সরাসরি চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইটের উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল মঙ্গলবার শেষ রাতের দিকে তাপমাত্রা পৌঁছে দেখতে পাচ্ছি সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়নমরসিং রংপুর রাজশাহী খুলনা ও বরিশাল বিভাগের বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগের একুশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা চট্টগ্রাম এবং সিলেট বিভাগে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়নমর সিং রংপুর রাজশাহী খুলনা ও বরিশাল বিভাগের থেকে ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং ময়নমর সিং রংপুর ও রাজশাহী বিভাগে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগের বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং মঙ্গলবার শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ময়নমর রংপুর রাজশাহী এবং খুলনা বিভাগে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও ঢাকা বিভাগের একুশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের বাইশ ডিগ্রি সেলসিয়াস দর্শক এই ছিল আমার কাছে আগামীকাল তেইশে ডিসেম্বর দু মঙ্গলবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবার খবর